শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে মিনি ব্লগটা শুরু করতে চলেছি। দেখো আজকের দুপুরের মেনু নিয়ে বসে পড়েছি। তো এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে মুরগির ডানা, পেঁয়াজ দিয়ে পুরো একদম ঝাল ঝাল বানিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে খিচুড়ি, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ পটল। কেমন হয়েছে তোমাদের দাদা ভাই রিভিউ দেবে এখন, দেখি কেমন হয়েছে বলবে। তো দেখো কে কে খাবে তোমরা চলে এসো, তোমাদের নিমন্ত্রণ তো রইলো। আমার বাড়িতে আসলে আমি বানিয়ে নিজের হাতে বানিয়ে খাওয়াবো সবাইকে। চলে আসো, কে কে আসবে খেতে চলে আসো সবাই। দিদি ভাই, নন্দ দাদা ভাই, বাপন দাদা সবাই চলে আসো। মিষ্টি হাসি, কে কে খাবে চলে আসো। এখন বর্ষার ফেভারিট খিচুড়ি, পাঁপড় ভাজা, ওর সঙ্গে যদি ইলিশ মাছ ভাজা হতো তাহলে তার কোনো কথাই নেই। বেগুন ভাজা, অনেকে ডিম ভাজাও খেতে ভালোবাসে খিচুড়ির সঙ্গে। আর এটা তো দেখে তো আমার খুব লোভ লাগছে। এটা মিষ্টি হাসি বলেছে বানাতে, ফেভারিট। তো যাই হোক,
চামচ নাও।
তোমাদের দাদা এখন খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। দাঁড়াও। তো দেখো বন্ধুরা, দাদা ভাইকে এখানে আমি দিয়ে দিয়েছি এই যে পটল আলু চিংড়ি মাছের তরকারি, আর এটা দিয়েছি মুরগির ডানা ঝাল, আর এই যে খিচুড়ি দিয়েছি, এখন খাচ্ছে। বলো কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর।
খুব সুন্দর।
দাঁড়াও এটা খেয়ে দেখি।
এখন চিংড়ি মাছ আর পটল নিচ্ছে।
হুম,
বলো
সেই খেতে, সেই
ইয়ামি। আর এটা নাও মুরগির এই এটা
সেই স্বাদ এটা।
মুরগির।
হুম, শুধু পেঁয়াজ দিয়ে না,
তোমার ভবেশ ভাই বলেছে তা ভালো হবে না একটা কথা হয় বলো তো?
হেভি খেতে, সেই সেই স্বাদ।
বললো ওই তো রাখতে বলেছিল, তা ও ভালো হবে না কোথায় যাবে? ভবেশ ভাইকে কিছু বলো।
Thank you, thank you.
তো তোমরা কে কে খাবে চলে আসো। এখানে আমি ব্লগটা শেষ করছি। Tata, bye bye.